থাকবে।
পাঁচটা 1000 টাকা ভাইয়া, কিন্তু কোয়ালিটি দেখতে হবে, ভিডিও তো সবাই করে, বাট কোয়ালিটি দেখবেন। কালার অনেক আছে, হিউজ কালার।
অর্ডার করলে কিন্তু 200 টাকা পার পিসে পেয়ে।
হ্যাঁ, এক পিস 350 স্টুডেন্ট অফার, 3 পিস 1000 টাকা।
চমৎকার
ওকে, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি ভাইয়া, খুব চায়না ফেব্রিক্স, 3 পিস 1000 টাকা স্টুডেন্ট অফার,
কাপড়গুলো আপনারা দেখতে পারেন, একেবারে চায়না ফ্যাব্রিকের ভিতরে। এটা কিন্তু পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগছে।
খুব ভালো লাগছে। 3 পিস 1000, সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল। হ্যাঁ, যার যেটা লাগবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন।
একেবারে স্টুডেন্ট প্রাইস।
হ্যাঁ, স্ক্রিন পিন করা, এগুলো কোয়ালিটি ফুল। হ্যাঁ,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ব্লগসের নতুন আরও একটি ভিডিওতে। তো এই মুহূর্তে কিন্তু রয়েছে ডিসকভারি নামে বিশাল বড় শপটিতে, আমাদের সাথে রয়েছে বড় ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই। আজকে মূলত কি কি কালেকশন দেখবো আমরা?
আজকে সব চায়না ড্রপ শোল্ডার, এই যে আমি টি শার্ট পরে আছি, ঠিক আছে, এই টি শার্টগুলো দেখাবো, স্টুডেন্ট অফার দিব।
আচ্ছা ভাই, আপনাদের এখানে আসার লোকেশনটা যদি একটু বলে দিতেন।
ঢাকা New Super Market, তৃতীয় তলা, ডিসকভারি শপ, 226 নাম্বার দোকান, 6 নাম্বার গল্লি। হ্যাঁ,
আচ্ছা, শুরুতে কি কি কালেকশন দেখবো?
শুরুতে এই যে চায়না যে টি শার্ট পরে আছি আমি, ঠিক আছে, ড্রপ শোল্ডারগুলো, এগুলো দেখানো স্টার্ট করতেছি।
আচ্ছা, সব একেবারে আপডেট কালেকশন না?
জি ভাই, এই যে এক পিস 350 স্টুডেন্ট অফার, 3 পিস 1000 টাকা।
আচ্ছা, চমৎকার।
ওকে, কম্বো প্রাইস দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মাত্র থাকবে কত?
এই দেখেন, জি আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, সব কালেকশনগুলো দেখাই দিব।
দেখেন ড্রপ শোল্ডারের ভিতরে ব্ল্যাক কালার, এগুলো কিন্তু একেবারে নতুন আসছে, দেখেন চায়না ফ্যাব্রিক না?
হ্যাঁ জি জি ভাইয়া, প্রিমিয়াম কোয়ালিটি। জি ভাইয়া,
আচ্ছা, এই যে দেখেন অনেক অনেক কালেকশন কিন্তু রয়েছে।
জি ভাইয়া, যার যেটা ভাল লাগবে অবশ্যই স্ক্রিনশট মেরে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করবেন। হ্যাঁ, 3 পিস 1000 টাকা স্টুডেন্ট অফার।
আচ্ছা, এই যে দেখেন,
এগুলো ভালো শোরুম থেকে নিতে গেলে ভালো ভালো প্রাইস দিয়ে নিতে হবে। এই দেখেন কালেকশনগুলো দেখেন, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি ভাইয়া, খুব চায়না ফেব্রিক্স এগুলো।
আচ্ছা এগুলার কাপড়গুলো আপনারা দেখতে পারেন, একেবারে চায়না ফ্যাব্রিকের ভিতরে।
হ্যাঁ, সব কালেকশন তো দেখানো অনেক কালেকশন আছে, দেখানো যাবে না, আপনি আমার নক করবেন, অবশ্যই আমি ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ছবি তোলা তো আছে নাকি?
জি জি, 3 পিস 1000 টাকা ভাইয়া।
3 পিস 1000 পার পিস, এক পিস দুই পিস কি নেওয়া যাবে?
জি ভাইয়া, হ্যাঁ অবশ্যই যোগাযোগ করলে নেওয়া যাবে। এক পিস 350, 3 পিস 1000।
হ্যাঁ আচ্ছা, অবশ্যই আপনারা 3 পিস অর্ডার করে ট্রাই করবেন। আর সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল নাকি?
এই যে ভাইয়া, হ্যাঁ মিডিয়াম এল এক্সেল, সাইজ থাকবে তিনটা।
আচ্ছা, মিডিয়াম এল এক্সেল সাইজ।
হ্যাঁ এম এল এক্সেল তিনটা সাইজ।
এই যে দেখেন অনেক অনেক কালেকশন কিন্তু রয়েছে। দেখেন এইখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু স্যাম্পল রয়েছে।
সব কালেকশন দেখানো সম্ভব না, আমাদের প্রোডাক্ট অনেক, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরও কিন্তু কালেকশন রয়েছে। এগুলো সবই থাকবে 3টা 1000 না?
তিনটা 1000 টাকা কম্বো প্রাইস।
আচ্ছা, 3টা 1000।
হ্যাঁ, Student offer.
আচ্ছা দেখেন প্রচুর পরিমাণে কিন্তু টি শার্টের স্যাম্পল রয়েছে। দেখেন অনেক অনেক কালেকশন।
3 পিস 1000, সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল।
তিন,
হ্যাঁ, যার যেটা লাগবে দ্রুত যোগাযোগ করবেন, কারণ প্রোডাক্ট সীমিত প্রোডাক্ট তো।
আচ্ছা দেখেন, আচ্ছা দেখেন অনেক অনেক কালেকশন কিন্তু রয়েছে। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন, এটা কিন্তু পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগছে।
খুব ভালো লাগছে। এগুলো কালার আছে, আমি কালারগুলো দেখা দিব। হ্যাঁ, এটার একটা কালার আছে যে আমি দেখাচ্ছি।
আজানটা দিয়ে
চায়না ডিজাইনগুলো দেখতে পারেন, আবারও নিয়ে আসলাম, ঠিক আছে।
টু কালারের কম্বিনেশন।
হ্যাঁ, কালার আছে, অনেকগুলো কালার আছে, আমি সব কালারগুলো দেখা দিতেছি। হ্যাঁ, এক পিস 350, 3 piece 1000, combo price, student offer দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, কম্বো।
হ্যাঁ, যার যেটা লাগবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন।
আচ্ছা, একেবারে স্টুডেন্ট প্রাইস।
হ্যাঁ
ওকে, আর এগুলো তো প্রতিটা চায়না ফেব্রিক না?
হ্যাঁ, চায়না ফেব্রিক্স, এই দেখেন চায়না স্টিচ প্রোডাক্ট, আল্লাহর রহমতে
প্রতিটাই কিন্তু জোস।
আচ্ছা
ফাটবে না, ছিঁড়বে না, 3 মাসে কোনো প্রবলেম হলে নিয়ে আসবেন, অবশ্যই এক্সচেঞ্জ করে দিব।
আচ্ছা, মাত্র থাকবে তিনটা 1000।
তিনটা 1000 টাকা ভাইয়া, কম্বো প্রাইস দিচ্ছে।
আচ্ছা, আর সাইজ?
হ্যাঁ, যার যেটা লাগবে তিনটা সাইজ M L XL। হ্যাঁ, যার যেটা লাগবে স্ক্রিনশট মেরে পাঠাবেন,
আচ্ছা ওকে, দেখেন অনেক, এই দেখেন মেরুন কালারের ভিতরে এই সাইডে একটা পকেট দেওয়া আছে।
ঠিক আছে? খুব নাইস প্রোডাক্ট দেখেন ভাইয়া, কাপড় ফেব্রিক্স অনেক ভালো, পরে অনেকটাই মজা পাবেন, কমফোর্টেবল ফিল করবেন।
আচ্ছা, সেম প্রাইস থাকবে না?
হ্যাঁ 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 ভাইয়া, এক পিস 350, 3 পিস 1000।
আচ্ছা
হ্যাঁ, স্টুডেন্ট অফার।
আচ্ছা, একেবারে সেম প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, মাত্র তিনটা 1000, আর সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল।
কালেকশন অনেক, সবগুলো দেখানো সম্ভব না, হ্যাঁ, যেটা পারছি ওটাই দেখা দিচ্ছি। হ্যাঁ, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন।
ওকে, আচ্ছা, সারা বাংলাদেশে তো হোম ডেলিভারি না?
সাইজ থাকবে তিনটা M L XL, ঠিক আছে?
আচ্ছা
3 পিস 1000 কম্বো প্রাইস।
ওকে, এই যে দেখেন সারা বাংলাদেশে তো হোম ডেলিভারি নাকি?
জি জি, ঢাকার বাইরে হোম ডেলিভারি দিয়ে দিব, 24 ঘন্টার ভিতরে পেয়ে যাবেন। ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, ঠিক আছে?
আচ্ছা, দেখেন এই পাশেও কিন্তু আরো টি শার্টের কালেকশন রয়েছে।
জি ভাইয়া, এই দেখেন প্রত্যেকটা কালার আছে, আমি কালারও দেখাই দিব।
এই যে দেখেন জি, আচ্ছা, প্রতিটা টি শার্টে কিন্তু কালার পাবেন।
হ্যাঁ, সব প্রোডাক্ট দেখানো প্রবলেম সম্ভব না তো, আমি যেগুলো পারছি ওগুলো দেখা দিতেছি। হ্যাঁ, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট মেরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা দেখেন, ওকে,
এক পিস 350, 3 পিস 1000 টাকা। হ্যাঁ জি ভাইয়া,
আচ্ছা, 3 পিস 1000 টাকা। এই যে দেখেন ব্ল্যাক এবং হোয়াইটের কম্বিনেশন করা থাকবে।
হোয়াইট এগুলা স্কিন যেগুলো আছে এগুলো ফাটবে না। হ্যাঁ, স্টিচ স্কিন পিন করা, এগুলো কোয়ালিটি ফুল।
আচ্ছা, স্ক্রিন প্রিন্ট করা থাকবে না?
হ্যাঁ, এগুলো শোরুম থেকে নিতে গেলে এক পিসই 700 600 দিয়ে নিতে হবে।
আচ্ছা ওকে,
আমাদের প্রোডাক্টটা হচ্ছে আমরা সেল করি বেশি, লাভ করি সীমিত। হ্যাঁ, 3 পিস 1000 টাকা, সাইজ থাকবে তিনটা M L XL।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটা থাকবে 1000।
জি ভাইয়া, প্রত্যেকটা কালার আছে। হ্যাঁ, সব কালার দেখানো সম্ভব না তো।
আচ্ছা আচ্ছা, দেখেন টি শার্টের কিন্তু আরো কালেকশন রয়েছে। হ্যাঁ, এই যে দেখেন সেম প্রাইজে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ জি জি,
এই যে দেখেন অলিভ কালারের ভিতরে।
3 পিস 1000, সাইজ থাকবে তিনটা M L XL। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট মেরে পাঠাবেন।
আচ্ছা
আর প্রোডাক্ট হচ্ছে সীমিত, তাড়াতাড়ি যোগাযোগ করবেন আমার সাথে।
দেখেন
হ্যাঁ, তিনটা 1000 টাকা।
তিনটা 1000,
হ্যাঁ জি, তিনটা 1000 টাকা।
তিনটা 1000 টাকা। এই যে দেখেন টি শার্টের কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন।
প্রচুর কালেকশন, প্রচুর।
এই যে দেখেন পেস্টা কালারের ভিতরে।
যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন। হ্যাঁ, আর এখন দেখাবো কিছু এক কালার ড্রপ শোল্ডার।
আচ্ছা,
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি।
এক কালার টপ।
জি ভাইয়া, এই যে হ্যাঁ, এটি অফার থাকবে।
এগুলো কি আজকে অফার থাকবে? আচ্ছা, কত করে থাকবে আজকে?
এক পিস 250 টাকা, 5 পিস 1000 টাকা। হ্যাঁ, পাঁচটা 1000 টাকা ভাইয়া।
পাঁচটা 1000 থাকবে।
কিন্তু কোয়ালিটি দেখতে হবে, ভিডিও তো সবাই করে, বাট কোয়ালিটি দেখবেন, ফেব্রিক্স দেখবেন। হ্যাঁ, ভিডিও কারোটা খারাপ না, সবার ভিডিও দেখবেন, আমার ভিডিও দেখবেন, বাট কালেকশনগুলো দেখবেন।
আচ্ছা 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 আচ্ছা, আমরা বলবো যে আপনারা একবার হলো অর্ডার করে দেখবেন।
হ্যাঁ জি জি জি, পাঁচটা 1000 টাকা।
হ্যাঁ, পাঁচটা 1000 টাকা।
হ্যাঁ জি ভাইয়া, 5 পিস 1000,
এই যে দেখেন এক কালারের ভিতরে কিন্তু অনেক কালার রয়েছে।
সাইজ থাকবে তিনটা এম এল এক্সেল।
হ্যাঁ, আচ্ছা, এম এল এক্সেল।
হ্যাঁ, পাঁচটা 1000 টাকা।
আচ্ছা, এই যে দেখেন অফ হোয়াইট কালারের ভিতরে সেম প্রাইস 200 টাকা পার পিস না?
দেখেন হোয়াইট। জি ভাইয়া, সেম প্রাইস, 5 পিস 1000, এক পিস 250 টাকা, 5 পিস 1000, 5 পিস 1000।
আচ্ছা দেখেন এগুলো কিন্তু 200 টাকা পার পিস। আচ্ছা দেখেন পার পিস অর্ডার করলে কিন্তু 200 টাকা পার পিস পেয়ে যাবেন।
কালার অনেক আছে, হিউজ কালার। হ্যাঁ, 5 পিস 1000 টাকা, সাইজ থাকবে তিনটা এম এল এক্সেল।
আচ্ছা আচ্ছা, এম এল এক্সেল।
যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা দেখেন অনেক অনেক কালেকশন কিন্তু রয়েছে।
আমার দোকানের লোকেশন হচ্ছে ঢাকা New Super Market, তৃতীয় তলা, ডিসকভারি শপ, 6 নম্বর গলি, 260 নম্বর দোকান।
আচ্ছা এখানে আসলে তো সব।
আর যারা না চিনতে পারছেন আমার ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে? পোস্ট অফিস গিয়ে যোগাযোগ করলে হবে।
আচ্ছা
এই দেখেন কালার দেখেন, ইউজ কালেকশন, ইউজ ফেব্রিক্স, খুব ফেব্রিক্সটা একটু ধরে দেখেন ভাই, ফেব্রিক্সটা আপনি ধরে দেখেন।
দেখেন অনেক অনেক কালেকশন কিন্তু রয়েছে, যে কোনো 5টা 1000। আচ্ছা আচ্ছা, এগুলো তো কটন ফেব্রিক্স না?
জি ভাইয়া, কটন ফেব্রিক্স পরে অনেকটা কমফোর্টেবল হবে। হ্যাঁ, সব কালার দেখানো সম্ভব না, যতটুকু পারতেছি অতটুকু দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দেবেন।
দেখেন যে কোনো পিস নেবেন।
সাইজ হলো তিনটা, এম এল এক্সেল, সাইজ হচ্ছে তিনটা, এম এল এক্সেল,
আচ্ছা, মাত্র থাকবে কিন্তু 5টা 1000।
5 পিস 1000 টাকা।
আচ্ছা, একেবারে স্টুডেন্ট অফারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, স্টুডেন্ট অফার, এগুলো সব পূজার কালেকশন ভাই। হ্যাঁ, ফেব্রিক্স খুব ভালো হবে ভাই।
আচ্ছা ওকে, সেম প্রাইস থাকবে নাকি?
জি ভাইয়া, 5 পিস 1000 টাকা।
আচ্ছা, সেম প্রাইসে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন।
আরও কিছু কালেকশন আছে, আমি অল্প দেখাচ্ছি।
আচ্ছা,
এই যে ভাই, সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল।
এই যে দেখেন এগুলো কিন্তু সেম প্রাইসে রয়েছে।
হ্যাঁ, সাইজ থাকবে তিনটা, M L XL.
আচ্ছা আচ্ছা, M L XL.
জি ভাই,
দেখেন এক কালারের ভিতরে কিন্তু অনেক কালার রয়েছে। হ্যাঁ,
এই যে ভাই কালার ইউজ কালেকশন। হ্যাঁ, 5 পিস 1000 টাকা।
সেম প্রাইসে কিন্তু পেয়ে যাবেন।
এই যে কালারটা খুব নাইস একটা কালার, মেরুন কালার, এটা আমাদের খুব চাহিদা একটা পূর্ণ কালার, ঠিক আছে?
এই দেখেন মেরুন কালার। আচ্ছা,
5 পিস 1000 টাকা, সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল।
M L XL,
যার লাগবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন, দ্রুত যোগাযোগ করবেন।
প্রতিটাই তো কটন ফেব্রিক না?
জি, ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। হ্যাঁ, 24 ঘন্টার ভিতরে হোম ডেলিভারি দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন অনেক অনেক কালেকশন কিন্তু রয়েছে।
হ্যাঁ, দেখেন কালার দেখেন, 5 পিস 1000 টাকা ভাই। হ্যাঁ
ওকে, এই যে দেখেন এগুলো তো সেম প্রাইস থাকবে না?
জি ভাইয়া, সেম প্রাইস, এগুলো সেম প্রাইস, স্টুডেন্ট অফার দিছে আজকে, বুঝেননি?
আচ্ছা, একেবারে স্টুডেন্ট অফারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 5টা 1000।
কাস্টমারদের ইনশাল্লাহ জিতিয়ে দিব। জি ভাইয়া, মাত্র 5টা 1000 টাকা ভাইয়া,
আচ্ছা, এই যে দেখেন।
5 পিস 1000 টাকা।
আচ্ছা, ডেলিভারি চার্জটা কত করে পড়বে?
ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আমার মিস্টেক হয়েছিল, ঢাকার ভিতরে আমি 100 টাকা বলছিলাম। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
150 টাকা, 5 পিস 1000 টাকা।
আচ্ছা, অর্ডার কনফার্মের জন্য অবশ্যই কিন্তু ডেলিভারি চার্জটা দিতে হবে।
জি জি, স্টুডেন্ট অফার, সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল।
আচ্ছা, এই যে দেখেন, ওকে, স্টুডেন্ট অফার থাকবে।
হ্যাঁ, স্টুডেন্ট অফার দিচ্ছে আজকে 5 পিস 1000 টাকা।
এই যে দেখেন সেম প্রাইজে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
যার যেটা লাগবে যোগাযোগ করবেন। জি ভাইয়া, জি ভাইয়া, যে কোনো 5টা 1000 টাকা,
আচ্ছা, যে কোনো 5টা 1000। আচ্ছা, যে কোনো 5টা মাত্র 1000 থাকবে। আর সাইজ কিন্তু পাবেন মিডিয়াম, মিডিয়াম এল এক্সেল।
মিডিয়াম এল এক্সেল তিনটা সাইজ।
এই দেখেন অলিভ কালার ভিতরে, এক কালারের ভিতরে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু সলিডের টি শার্ট রয়েছে।
হ্যাঁ, খুব নাইস ভাইয়া। ড্রপ শোল্ডার এখন চলতেছে।
আচ্ছা, আর ডপ শোল্ডার কিন্তু সবসময় চলে, বিশেষ করে ইয়াং ছেলেপেলেরা এগুলো কিন্তু এখন বেশি পরে,
জি ভাইয়া, এটা 12 মাস চলে ইনশাল্লাহ। 5 পিস 1000 টাকা, স্টুডেন্ট অফার। হ্যাঁ জি ভাইয়া,
একেবারে স্টুডেন্ট বাজেট। মাত্র থাকবে 5টা 1000 নাকি?
5টা 1000 মাত্র।
আচ্ছা আচ্ছা, এম এল এক্সেল।
সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল। জি ভাইয়া,
দেখেন ডপ শোল্ডারের ভিতরে দেখেন এত পরিমাণে কালার।
হোয়াইট।
আপনারা যদি শপে আসেন,
আমার সব কালার দেখানো প্রবলেম সম্ভব না অবশ্য, যতটুকু পারতেছি ততটুকু দেখাচ্ছি।
আচ্ছা
হ্যাঁ
আপনারা যদি শপে আসেন তাহলে প্রোডাক্টগুলো দেখতে পাবেন।
জি ভাইয়া, 5 পিস 1000।
আচ্ছা, 5টা থাকবে 1000।
জি ভাইয়া, 5 পিস 1000,
আচ্ছা দেখেন 5টা থাকবে মাত্র 1000 টাকা। আর সাইজ পাবেন মিডিয়াম এল এক্সেল।
এল এক্সেল তিনটা সাইজ থাকবে।
ওকে, আচ্ছা মিডিয়াম এল এক্সেল সাইজ পাবেন এগুলো।
আমি কিছু এখন প্রিন্টের কালেকশন দেখা যাচ্ছে, এগুলো ড্রপ শোল্ডার না, ছোটো হাতা, এগুলো 1 পিস 250 টাকা, এটিও 5 পিস 1000 টাকা।
আচ্ছা,
হ্যাঁ জি, 5টা 1000।
এগুলো 5টা 1000।
আমি অল্প কিছু কালেকশন দেখাচ্ছি এগুলো।
আচ্ছা, এই যে দেখেন একেবারে অল্প কিছু কালেকশন রয়েছে, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন।
জি ভাই, 5 পিস 1000 টাকা। ওকে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দিবেন।
এগুলো 5টা 1000।
এম এল এক্সেল তিনটা সাইজ।
আচ্ছা, আমরা বলবো যারা ঢাকার ভিতরে রয়েছেন তারা শপে আসেন, দেখে শুনে দেন পারচেজ করবেন। ওকে, এই যে দেখেন অনেক অনেক টি শার্টের কালেকশন কিন্তু রয়েছে।
জি ভাইয়া, এই যে আর সীমিত কিছু দেখাচ্ছি, বেশি দেখাবো না অবশ্য।
আচ্ছা দেখেন, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে।
দেখেন প্রিন্টের ভিতরে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন। এগুলো তো 5টা 1000 না?
জি ভাইয়া, 5 পিস 1000,
5টা 1000। দেখেন 5টা থাকবে মাত্র 1000 টাকা।
1000 টাকা, 5 পিস 1000 টাকা, কম্বো প্রাইস দিচ্ছি ভাইয়া।
ওকে দেখেন যে কোনো 5টা নিতে পারবেন।
জি ভাই, যে কোনো 5টা 1000 টাকা।
আর সাইজ কি কয়টা হবে এগুলো?
তিনটা সাইজ হবে, M L XL।
M L XL.
জি ভাইয়া,
আচ্ছা এম এল এক্সেল। দেখেন প্রিন্টের ভিতরে কিন্তু অনেক টি শার্টের কালেকশন রয়েছে। আমরা বলবো যারা শপে আসেন দেখে আসেন।
5 পিস 1000 টাকা। হ্যাঁ, স্টুডেন্ট অফার 5 পিস 1000 টাকা, শুধু 5 পিস 1000 টাকা।
আচ্ছা 5টা 1000।
জি ভাইয়া,
এই যে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু টি শার্টের কালেকশন রয়েছে।
ইউজ কালেকশন, সব কালেকশন দেখানো সম্ভব না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। আমি যতটুকু পারতেছি ততটুকু দেখাচ্ছি। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দিবেন, আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। হ্যাঁ, স্টক সীমিত, তাড়াতাড়ি যোগাযোগ করবেন।
আচ্ছা দেখেন,
5 পিস 1000 টাকা, সাইজ থাকবেন তিনটা,
আচ্ছা একেবারে স্টক লিমিটেড। আচ্ছা আমরা বলবো ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
5 পিস 1000 টাকা। হ্যাঁ, কম্বো প্রাইস দিচ্ছি।
আচ্ছা একেবারে কম্বো অফারে পেয়ে যাবেন, বলা চলে স্টুডেন্ট অফার নাকি?
জি ভাইয়া, 5 পিস 1000 টাকা। জি, স্টুডেন্ট অফার।
আচ্ছা স্টুডেন্ট অফারে আপনারা এগুলো পেয়ে যাবেন।
আর আমার দোকানের নাম হচ্ছে ডিসকভারি শপ। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
5 পিস 1000 টাকা,
5টা 1000। দেখেন 5টা থাকবে মাত্র 1000।
মাত্র 1000 টাকা 5 পিস
আচ্ছা দেখেন প্রচুর পরিমাণে কিন্তু স্যাম্পল রয়েছে। হ্যাঁ দেখেন এই যে ব্ল্যাকের ভিতরে, স্টেপের ভিতরে সেম প্রাইস না?
স্টেপ। জি ভাইয়া, তো আমি লাস্ট একটা প্রোডাক্ট দিয়ে শেষ করতেছি।
আচ্ছা সেম প্রাইস থাকবে।
হ্যাঁ, সব ভিডিও অনেক বড় হয়ে যাবে, তো ভিডিও বড় করে লাভ নেই।
আচ্ছা
আমি শেষ একটা প্রিন্টের প্রোডাক্ট দিয়ে শেষ করতেছি। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দেখেন।
আচ্ছা দেখেন একেবারে লাইট কালারের ভিতরে যারা চাচ্ছেন ফুল কটন থাকবে, মাত্র থাকবে 5টা 1000।
জি ভাইয়া, 5 পিস 1000 টাকা।
ওকে
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
আর বলা লাগবে না।